নিজেদের দেওয়া কথা রাখল যুক্তরাষ্ট্র। টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ খেলতে নামার আগেই গতকাল সংবাদ সম্মেলনে সাহসী ক্রিকেট খেলার কথা জানিয়েছিলেন যুক্তরাষ্ট্র দলের সহ অধিনায়ক অ্যারন জোন্স। আজ ডালাসে কানাডার বিপক্ষে সাহসী ক্রিকেট খেলেই সাত উইকেটের জয়ে বিশ্বকাপ শুরু করেছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। কানাডার দেওয়া একশো পঁচানব্বই রানের লক্ষ্যটা সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে কোনোভাবেই কম ছিল না। তবে ঘরের মাটির সঙ্গে নিজেদের সমর্থকদের সমর্থন পেয়ে যুক্তরাষ্ট্র কি দুর্দান্ত এক ম্যাচই না খেলল। জোন্সের বিধ্বংসী ইনিংসে চোদ্দ বল হাতে রেখেই লক্ষ্য পেরিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিজেদের তো অবশ্যই সহযোগী দেশগুলোর মধ্যে বিশ্বকাপে রান তাড়ার রেকর্ড গড়েছে যুক্তরাষ্ট্র। টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের আগে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড ছিল একশো উনসত্তর, আর বিশ্বকাপে সহযোগী দেশগুলোর মধ্যে আগে সর্বোচ্চ লক্ষ্য তাড়া করে জয় ছিল নেদারল্যান্ডস। দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ডের দেওয়া একশো নব্বই রানের বিপরীতে একশো তিরানব্বই করে ডাচরা। অথচ শুরুটা ভালো ছিল না যুক্তরাষ্ট্রের। বড় লক্ষ্য তাড়া করার জন্য যখন উদ্বোধনী জুটিতে দারুণ কিছু প্রয়োজন, তখন উল্টো দলীয় রানের খাতা খোলার আগেই ড্রেসিং রুমের পথ ধরেন ওপেনার স্টিভেন টেলর। আরেক ওপেনার এবং দলের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেলও দলকে খুব বেশি দূরে নিয়ে যেতে পারেননি। দলীয় বিয়াল্লিশ রানের মাথায় ষোলো রান করে ফেরেন তিনি। দুই ওপেনারকে হারানোর পরেই অবশ্য খেলার মোড় ঘুরিয়ে দেন আন্দ্রিস গোস ও জোন্স। প্রতিপক্ষের বোলারদের উপর চড়াও হওয়ার শুরুটা করেন ছক্কা মেরে দলকে জয় এনে দেওয়ার জোন্সই। গতকাল নিজের দেওয়া কথার প্রমাণ রাখতে মাঠে নেমেই ছক্কা বৃষ্টি শুরু করেন তিনি। তৃতীয় উইকেটে মাত্র আটান্ন বলে একশো একত্রিশ রানের জুটি গড়ে কানাডার মুখ থেকে জয় ছিনিয়ে নিয়েছেন দুজনে।